টেহারা গইনা লই বাবা কত দিছে? না বাবা গনতে হবে। 1 2 3 4 5 6 7 8 9। আজান শুনে চেয়ারম্যান মহোদয় দিয়েছেন 5000 টাকা। মারহাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু একটু দিও, একটু দিও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরেকটু দিও, আরেকটু দিও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এখন যে আওয়াজটা দিবেন অনেক জোরে দিবেন, যত শক্তি আছে। আল্লাহ যেন এই সকলের একত্রিত আল্লাহু আকবার ধ্বনির উসিলায় কবরবাসীর আযাব মাফ করে দেয়, আমার হিরো মিয়ার যেন মাফ করে দেয়। আমিন কোন। সবাই কি রাজি আছেন? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ।
হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ফজর দিব না এশার দিব? ফজর দিব। চেয়ারম্যান সাহেব কি বলে? ফজর। জিরি হাইন জামেলা মরে গেছে, গিরি দুইটা জায়গা। এই জন্য মাঝে মাঝে কথা বলতেছি, তোমরা উঠে শুনো, এটা নামাজের আজান না, এটা প্রশিক্ষণের আজান। আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
Sohag HD Media, সত্য প্রচারে আপোষহীন।
সাজে দেখব নবীকে, দেখা দাও নবী গো স্বপনে, ইয়া নবী ইয়া রাসূল সালাম আয়া হাবিব সালাওয়াতুল্লাহ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আমরা সবাই খুশি না বেজার? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? মা বাবার খেদমত দরকার আছে না নাই? এখন আল্লাহর মহব্বতে একটু আজান দিব। এটা কিসের আজান? প্রশিক্ষণের আজান। আজানটা দেওয়ার আগে কয় তারিখ? কিরে বাবা, নাম কি? আমাকে দাওয়াত করেছিলেন হিরু মিয়া, কমিটির একজন সদস্য, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আজকে তিনি যদি দুনিয়াতে থাকতেন, আজকে মাহফিলে তিনি শুনতেন। আমরা আমার ভাই হিরু মিয়ার জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ যেন তারে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট না, আল্লাহ যেন তাকে অ্যাক্সিডেন্টের মরণটাকে শহীদের মৃত্যু হিসেবে কবুল করে, জোরে কোন আমিন। এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি মুবারক, চুল মুবারক, দাড়ি মুবারকের, দন্ত মুবারকের, নকশা মুবারকের ছবি আছে। আহারে, হ্যাঁ হ্যাঁ, এটা ঘরে ঝুলিয়ে রাখবেন, 50 টাকা করে নিয়ে নেবেন। আর আপনারা যারা আছেন আমার হিরু মিয়ার জন্য দোয়া করবেন। খুব খারাপ লাগতেছে দেখে, এটাই তো নিয়ম, কেউ আগে কেউ চলে যাবে, কে কখন চলে যায় বলা যায় না। আমি একটু আজান দিচ্ছি, আজানটা একটু মহব্বতের সাথে আপনারা শুনবেন ইনশাল্লাহ। শুধু আজান শুনলে চলবে না, নামাজও লাগবে। লাগবে কি লাগবে না? লাগবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু একটু দিও, একটু দিও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরেকটু দিও, আরেকটু দিও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এখন যে আওয়াজটা দিবেন অনেক জোরে দিবেন, যত শক্তি আছে আল্লাহ যেন এই সকলের একত্রিত আল্লাহু আকবার ধ্বনির উসিলায় কবরবাসীর আযাব মাফ করে দেয়, আমার হিরো মিয়ারা যেন মাফ করে দেয়। আমিন কোন। সবাই কি রাজি আছেন? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। ফজর দিব না এশার দিব? ফজর দিব। চেয়ারম্যান সাহেব কি বলেন? ফজর। জিরি হাইন জামেলা মরে গেছে দুইটা জায়গা। এই জন্য মাঝে মাঝে কথা বলতেছি, তোমরা উঠে শুনো, এটা নামাজের আজান না, এটা প্রশিক্ষণের আজান। আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। খুশি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। এখন ভাই দিছে আমাদের সভাপতি আবু বকর ভাই দিলেন 1000। এটাকে আমাকে দিয়েছেন? আচ্ছা ঠিক আছে। চেয়ারম্যান সাহেব আল্লাহ অনেক টাকা দিয়ে, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইমাম হোসেন ভাইরে কবুল করো, বারবার সমাজের কল্যাণ করো। দুনিয়ার টাকা দিয়ে দিছে, দুনিয়ার টাকা দিয়ে দিছে। টেহারা গইনা লই বাবা কত দিছে? না বাবা গন্ধ হবে। 1 2 3 4 5 6 7 8 9। আজান শুনে চেয়ারম্যান মহোদয় দিয়েছেন 5000 টাকা। মারহাবা। আমার ভাই নাম কি ভান্ডারি? রে এটা বড় ভাইয়ের বোধহয় কি টাকা আমির ইসলাম 500 টাকা। এহসান ভাই দিয়েছেন 1000 টাকা। আমাদের এই আবু বকর সিদ্দিক ভাই দিলেন 1000 টাকা। মোটামুটি এমন যদি আজান দিয়ে গজল গেয়ে টাকাই পাওয়া যেত, শুরু থেকে ওয়াজ করার প্রশ্নই আসে না। এটা দরকার নাই, প্রশ্ন উত্তর দেওয়া অভ্যাস করেন না। একটু জিকির হইতো নাকি ইনশাল্লাহ? আচ্ছা আচ্ছা বুঝছি আমি, আপনাদের কথা কিচ্ছু হবে না, চেয়ারম্যান সাহেব বললেন একটু জিকির করবো। আরে জাতিলা চেয়ারম্যান দি, এই শুনেন, তবে জিকিরটা করার আগে আমরা আজকে ফিলিস্তিনের জন্য দোয়া করব, রাজি আছেন কিনা না? ফিলিস্তিনের জন্য দোয়া না করে কে কে যাইবেন গা হাত তোলেন। ও ইসরায়েলরা বাড়ি করে একটু পরে একটা হাত তুলছে, বার কর, বার কর, বার কর। ও এমনে, ও বলে বলে, ও আচ্ছা। তাহলে আজকে আমরা সবাই তো দোয়া করে যাবো ইনশাল্লাহ। তাহলে কেউ কিন্তু যাইবেন না। তবে একটা কথা বলি, আপনারা আমার মতো এমনি হাত তোলেন, আঙ্গুলটা এমন করেন, বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, যে যা পারেন এই খোলা আকাশের মাহফিলে অন্তত এইটার দামটা যত হয়ে যায় কিছু টেহা দিয়া যান, দেন সবাই দেন, সবাই দেন বাবা, পকেটে হাত দেন, সবাই রেডি করেন, আমার লোকগুলো আসতেছে, দিয়া দিবেন ইনশাল্লাহ। এরপরে জিকির হবে ইনশাল্লাহ। এই শুনেন, আবার অন্যজনের পকেটে হাত দেন না কিন্তু বাবা, মাপ চাই, অন্যজনের পকেটে হাত দেন, লাগে লাগে বসে তো মোবাইল হয়ে যাবে, মোবাইল মেরে দিব আবার। এই খেয়াল রাখেন, খেয়াল রাখেন, খেয়াল রাখেন বাবা, খেয়াল রাখেন। এই ট্রাক ভাই, আসসালামু আলাইকুম। এই কালে, এই অন্য কেউ উঠতো না, পরে মেরে দিবা, বসো। কমিটির লোক যাও, কমিটির লোক যাও, এই কমিটির লোক যান, ব্যাগ নিয়ে যান, সবাই যান, সবাই যান, দেন একটু জিকির করেন, জিকির করেন। আল্লাহ আল্লাহ, জিকির করবেন। আল্লাহ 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 মাবুদ মাওলা রে, বসে বসো, এই বসো। আল্লাহ মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, মাবুদ মাওলা রব ডাকি আমরা তোমারে, আজকের মাহফিল কবুল করো আমি পাঞ্জাতনের খাতিরে। মাশাআল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের জিকির কবুল করো গো তোমার রহমান নামের খাতিরে। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। মাশাআল্লাহ। এ দাঁড়াইছো কেন? মুর্শিদ মুর্শিদ কহিরা আমার ঘুম আসে না নয়ন, এ আমার বলি বাগো মুর্শিদ কে মনে। এ মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদিব আমি জনমের মতো। মাশাআল্লাহ। লোক সমাজ যেই যাব লোক ছাড়ব না প্রেম জীবনে, আমার বলিবা মুর্শিদ কেমনে। পরিবেশটা আপনি নষ্ট করলেন, যাক আল্লাহ পাক কবুল করুক, আমিন করুন। বসে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ ওয়া বাসারি, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন।